বন্ধুরা, মৃত্যু ও ন্যায়ের দেবতা ধর্মরাজ বলেছেন, ভাগ্যের লেখা কখনো মোছা যায় না। বন্ধুরা, এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে যমপুরীতে আসেন। যমরাজ ওনাকে আসতে দেখে খুবই খুশি হন আর বলেন, হে দেবর্ষি, আপনাকে স্বাগতম। আজ নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এখানে এসেছেন। তখন নারদ মুনি বলেন, হে ধর্মরাজ, তোমাকে আমার বিনম্র প্রণাম। আজ আমি আমার সন্দেহ নিয়ে তোমার কাছে এসেছি। হে ধর্মরাজ, আপনি তিন কালের দ্রষ্টা এবং আপনিই প্রত্যেক জীবের পাপ ও পুণ্যের হিসাব রাখেন। ধর্মরাজ, আজ আমি মানুষের ভাগ্যের কথা জানতে চাই। তখন ধর্মরাজ হাসি মুখে বলেন, হে দেবর্ষি, আপনি বিনা দ্বিধায় আপনার প্রশ্ন করুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তখন দেবর্ষি নারদ বলেন, হে যমরাজ, আমি জানতে চাই নিয়তি পরিবর্তন করা যায় কিনা। তখন যমরাজ বলেন, হে দেবর্ষি, জীব যতই চেষ্টা করুক না কেন তার কর্মের ফল তাকে অবশ্যই ভোগ করতে হবে। মানুষ যতই চেষ্টা করুক না কেন সে কখনোই তার কর্ম থেকে রেহাই পাবে না। আপনি নিশ্চয়ই এই কথাটি শুনেছেন। আপনি যে কাজই করুন না কেন, তা ভালো কাজ হোক বা খারাপ কাজ, আপনি তার ফল অবশ্যই পাবেন। হে দেবর্ষি, আজ আমি এই বিষয়ে মানুষের ভাগ্য নিয়ে লেখা একটি কাহিনী শোনাব। এই কাহিনীর মাধ্যমে আপনার মনের সকল সংশয় দূর হয়ে যাবে। আপনি এটি মনোযোগ সহকারে শুনুন। বন্ধুরা, তখন দেবর্ষি নারদ বলেন, হে যমরাজ, আমি এই পবিত্র কাহিনী পূর্ণ মনোযোগ সহকারে শুনব এবং সমগ্র মানবজাতির কল্যাণে অবশ্যই এই কাহিনী প্রচার করব। বন্ধুরা, ধর্মরাজ বলেন, হে দেবর্ষি, এটা ছিল সময়ের ব্যাপার। সুধর্ম নামে একজন অত্যন্ত জ্ঞানী ব্রাহ্মণ তার পরিবার নিয়ে এক গ্রামে থাকতেন। তিনি তার রাজ্যের রাজমন্দিরের পুরোহিতের কাজ করতেন। তিনি সমস্ত ধর্মশাস্ত্রে পারদর্শী ছিলেন এবং রাজার প্রধান উপদেষ্টাও ছিলেন, যার কারণে সারা শহরে তাকে অনেক সম্মান দেওয়া হয় এবং তিনি সারা শহরেই পণ্ডিতজি নামে বিখ্যাত ছিলেন। তারপর একদিন সে তার বাল্য বন্ধুর সাথে দেখা করতে অন্য গ্রামে যাচ্ছিল। তার বন্ধু ছোটবেলা থেকেই বোবা এবং এক পায়ে প্রতিবন্ধী ছিল। তার বন্ধুর বাড়ি ওই পণ্ডিতের শহর থেকে অনেক দূরে অন্য শহরে ছিল। সেখানে যেতে হলে মাঝখানে অনেক ছোট ছোট গ্রাম পেরিয়ে যেতে হবে।
পণ্ডিতজি খুব ভোরে ঘুম থেকে উঠে স্ত্রীর সাথে দেখা করে তিনি বললেন, আজ আমি আমার বন্ধু শম্ভুর সাথে দেখা করতে যাচ্ছি, দয়া করে তাড়াতাড়ি আমার খাবার গুছিয়ে দাও। তখন তার স্ত্রী বলে, ঠিক আছে, আমি আপনাকে খাবার এবং অন্যান্য জিনিস দিয়ে সব ব্যবস্থা করে দেব। নিজের যত্ন নেবেন এবং ফিরতে দেরি হলে ধর্মশালায় আশ্রয় নেবেন। তারপর পণ্ডিত তার স্ত্রীর সাথে একমত হয়ে খাবার নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। বন্ধুরা, পণ্ডিত তার নিজের মতো রাস্তা দিয়ে হাঁটছিলেন। তারপর তার রাস্তায় একজন লোকের সাথে দেখা হয়, যাকে দেখতে খুব পেশিবহুল এবং কালো ছিল, যাকে দেখে পণ্ডিত কিছুটা ঘাবড়ে গেলেন, কারণ দূর থেকে তাকে কোনো রাজ্যের গুপ্তচরের মতো দেখাচ্ছিল। কিন্তু তার অভিব্যক্তি থেকে মনে হয়েছিল যেন তিনি কারোর জন্য অপেক্ষা করছেন। পণ্ডিত যখন নীরবে তার পাশ দিয়ে যাচ্ছিল, তিনি পণ্ডিতজির সঙ্গে হাঁটতে শুরু করলেন এবং পণ্ডিতের দিকে তাকিয়ে হাসলেন। এখন সেই ব্যক্তিকে দেখে পণ্ডিত খুব খুশি হন এবং তিনি মনে মনে ভাবেন যে তারা যদি একসাথে যায় তবে তাদের যাত্রা সহজে কেটে যাবে। কথোপকথন শুরু করার জন্য পণ্ডিত লোকটিকে তার নাম জিজ্ঞাসা করল। তখন সে তার নাম বলল মহাকাল। পণ্ডিত এই নামটিকে কিছুটা অদ্ভুত মনে করল, কিন্তু তিনি এই অদ্ভুত নাম সম্পর্কে আর কিছু জিজ্ঞাসা করা উপযুক্ত মনে করলেন না। এখন দুজনেই একসাথে ধীরে ধীরে হাঁটছিলেন। ঠিক তখনই পথের পাশে একটি গ্রাম আসে। সেই গ্রামের প্রবেশদ্বারে পৌঁছাতেই মহাকাল পণ্ডিতকে বলেন, হে পণ্ডিত, আপনি এগিয়ে যান, এই গ্রামে আমার একটি ছোট কাজ আছে, আমি তা শেষ করে সামনের পথে আপনার সাথে দেখা করব। তখন পণ্ডিত ঠিক আছে ভাই বলে পথে এগিয়ে গেলেন। পণ্ডিত যখন একই গ্রাম থেকে পাশের গ্রামের দিকে রওনা হলেন, তখন কিছু একটা ঘটেছিল। কিছুক্ষণ পর ওই গ্রামের খবর ছড়িয়ে পড়ে যে এক ব্যক্তিকে একটি বন্য ষাঁড় শিঙে ফাঁদে ফেলে হত্যা করেছে। সেই ষাঁড়টি সেই লোকটিকে মেরে ফেলেছে এবং সমস্ত গ্রাম সেই জায়গায় জড়ো হলো। কিন্তু কিছুক্ষণের মধ্যেই মহাকাল পণ্ডিতের কাছে ফিরে আসেন এবং আবার দুজনে এগিয়ে যেতে থাকেন। এখন তাদেরকে একটি নদী পার হয়ে অন্য গ্রামে পৌঁছাতে হবে এবং একই নদীর তীরে একটি ছোট নৌকা ছিল। তারপর পণ্ডিত এবং মহাকাল সহ আরও চারজন ওই নৌকায় চড়ে নদী পার হতে থাকে। নৌকা যখন এক তীরে থেকে অন্য তীরে চলে, তখন পণ্ডিত নৌকা থেকে নেমে যান। কিন্তু মহাকাল বলেন, পণ্ডিত, আপনি এই গ্রামের মন্দিরের দিকে যান, আমি আপনার সাথে সেখানেই দেখা করব। এবং পণ্ডিত সেখান থেকে চলে যায়। কিন্তু কিছু দূর যাওয়ার পর হঠাৎ নৌকাটি জলে তলিয়ে যায় এবং নৌকায় বসে থাকা অন্য সবাই গভীর জলে তলিয়ে যায়।
পন্ডিত সেই লোকেদের বাঁচানোর চেষ্টা করতে থাকে, কিন্তু সেই নদীর তীরে কেউই ছিল না। আর পণ্ডিত জলে সাঁতার জানত না, সেই জন্য তিনি সেখানে কিছুক্ষণ চুপচাপ বসেই রইলেন মনের দুঃখে। কিন্তু তারপর হঠাৎ করে তার পথিক বন্ধু নদী থেকে বেরিয়ে আসেন, যা দেখে পণ্ডিত খুব খুশি হয়। মহাকাল পণ্ডিতের দিকে এগিয়ে এসে বলে, ওই নৌকায় যারাই ছিল আমি কাউকে বাঁচাতে পারিনি, জলের প্রবাহ এখন অনেক বেড়ে গেছে। বিষণ্ণ চিত্তে মহাকাল সহ পণ্ডিত এখন পরের গ্রামের দিকে রওনা হন এবং হাঁটতে হাঁটতে তৃতীয় গ্রামে পৌঁছায়। সেই গ্রামের বাইরে একটি খুব সুন্দর এবং বিশাল শিব মন্দির তৈরি হয়েছিল। সেখানে বিশ্রামের ব্যবস্থা বেশ ভালোই মনে হচ্ছিল এবং সেখান থেকে পণ্ডিতের বন্ধুর বাড়ি অনেক দূরে এবং রাত প্রায় হয়ে আসছিল। তাই পণ্ডিত মহাকালকে বলেন, বন্ধু, রাত প্রায় হয়ে আসছে, সারাদিন হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত এবং আমাদের খুব ক্ষুধা লাগছে, তাই আসুন এখানে খাবার খাই, সাথে কিছু খাবার নিয়ে এসেছি, আমরা সেটা একসাথে ভাগ করে খাই এবং এখানেই আমরা বিশ্রাম করি। তারপর সকালে আমরা আরামে আমাদের অগ্রযাত্রা চালিয়ে যাব। তখন মহাকাল বললেন, ঠিক আছে, চলো আজ রাত্রে এখানেই থাকি। এবং মহাকাল পণ্ডিতকে বললেন, পণ্ডিত, আপনি এখানে বিশ্রাম নিন, কাউকে কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে আমাকে এই গ্রামে যেতে হবে, তুমি এখানে খেয়ে বিশ্রাম নাও, আমি কিছুক্ষণ পর ফিরে এসে খাবার খাবো। এই বলে তিনি সেখান থেকে চলে যান। কিন্তু তার চলে যাওয়ার পরপরই ওই গ্রামে হঠাৎ করে বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হয় আর এক ব্যক্তি জোরে জোরে চিৎকার করে তার দিকে ছুটে আসে এবং বলে, দয়া করে আমাকে সাহায্য করুন, আমার বাড়ি এবং আমার পুরো পরিবার আগুনের কবলে পড়েছে, হে ঈশ্বর, তাদের রক্ষা করুন। তারপর চারিদিক থেকে ধোঁয়া উঠতে দেখা যায় এবং কিছুক্ষণের মধ্যেই পুরো গ্রামে আগুন ছড়িয়ে পড়ে। তখন পণ্ডিত বিস্ময়ের সাথে ভাবলেন, এই মহাকাল যেদিকে যায় সেদিকেই কিছু অপ্রীতিকর ঘটনা অবশ্যই ঘটে, এই ব্যক্তির সাথে অবশ্যই কিছু ভুল আছে। কিন্তু পণ্ডিত রাত্রে মহাকালের কাছে কিছু চাওয়া সঙ্গত মনে করলেন না এবং দুজনেই ঘুমিয়ে পড়লেন। তারপরের দিন সকাল হওয়ার সাথে সাথেই দুজনে আবার যাত্রা শুরু করে। কিছুক্ষণ হাঁটার পর আবার একটা গ্রাম আসে পথে। তখন ধর্মরাজ আবার পণ্ডিতকে বললেন, তুমি এগিয়ে যাও, আমাকে আমার বন্ধুর সঙ্গে দেখা করতে এই গ্রামে যেতে হবে। আমি এই রাস্তার নিচে আমার বন্ধুর সাথে দেখা করব।
এই বলে মহাকাল সেখান থেকে চলে যান। কিন্তু পণ্ডিত এবার আর অগ্রসর হলেন না, দাঁড়িয়ে মহাকালের দিকে চেয়ে রইলেন, কোথায় সে যায় আর সে কি করে। তারপর কিছুক্ষণ পর ওই দিক থেকে লোকজনের আওয়াজ শোনা যায় যে একজনকে সাপে কামড়ে সে মারা গেছে। সেই সঙ্গে মহাকাল আবার পণ্ডিতের কাছে এসে যায়, কিন্তু এবার পণ্ডিত নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না আর মহাকালকে জিজ্ঞাসা করলেন, ভাই, আপনি যখনই কোনো গ্রামে যান সেখানে নিশ্চয়ই কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে, আপনি আমাকে বলতে পারেন কেন এমন হচ্ছে? তখন মহাকাল মৃদু হেসে বললেন, হে পণ্ডিত, আপনি আমার কাছে খুব জ্ঞানী মনে হলো, তাই আপনার সাথে হাঁটতে লাগলাম। কারণ শাস্ত্রে বলা আছে জ্ঞানী মানুষের সঙ্গ খুব ভালো, কিন্তু আপনি এখনও বুঝতে পারেননি আমি কে। তখন পণ্ডিত বললেন, আমি কিছু বুঝতে পেরেছি, কিন্তু আমারও কিছু সন্দেহ আছে, সঠিক পরিচয় দিলে আমার জন্য সহজ হবে। তখন মহাকাল বললেন, হে পণ্ডিত, মনোযোগ দিয়ে শোনো, আমি যমদূত এবং যমরাজের অনুমতি নিয়ে যাদের জীবন শেষ হয়ে গেছে তাদের প্রাণ হরণ করছি। পণ্ডিত ইতিমধ্যেই সন্দেহ করেছিল এবং এটি অনুভব করেছিল যে এই ব্যক্তি অবশ্যই একটি ভূত। মহাকালের মুখ থেকে এইসব শুনে তিনি ভয় পেয়ে গেলেন। তবুও সাহস সঞ্চয় করে জিজ্ঞাসা করলেন, তুমি যদি সত্যিই যমদূত হয়ে থাকো তাহলে বলো পরবর্তী কার মৃত্যু হবে? তখন মহাকাল উত্তর দিয়ে বললেন, পণ্ডিত, পরবর্তী মৃত্যু তোমার সেই বন্ধুর যার সাথে তুমি দেখা করতে যাচ্ছ, এবং তুমি তার মৃত্যুর কারণও হবে, এবং সে তার শেষ মুহূর্তগুলো তোমার কোলে কাটাবে এবং তার জীবন ত্যাগ করবে। এ কথা শুনে পণ্ডিত স্তব্ধ হয়ে গেলেন এবং তার হাত পা ঠান্ডা হয়ে গেল এবং তিনি গভীর চিন্তায় চলে গেলেন এবং মনে মনে ভাবতে লাগলেন যে যে এই মহাকাল যদি যমদূত হয় তাহলে তার কথাও সত্য হবে, এবং এই কারণেই যদি আমার শৈশবের বন্ধু শম্ভু মারা যায় তাহলে বন্ধুর সাথে দেখা না করলে ভালো হয়, আমার আর যাওয়া উচিত নয়, আমি অন্তত তার মৃত্যুর কারণ হব না। তখন ধর্মরাজ হাসি মুখে বললেন, হে পণ্ডিত, আমি জানি তুমি কি ভাবছ, কিন্তু বন্ধুর সাথে দেখা করতে না গেলে তার ভাগ্য বদলাবে না। তোমার বন্ধুর মৃত্যু নিশ্চিত এবং এটি কয়েক মুহূর্তের মধ্যে ঘটতে চলেছে। মহাকালের মুখ থেকে এমন কথা শুনে পণ্ডিত হতবাক হয়ে গেলেন, কারণ মহাকাল পণ্ডিতের মনের কথা পড়ছিলেন, যা একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তখন পণ্ডিত নিশ্চিত হলেন যে এই মহাকাল সত্যিই যমদূত। যখন পণ্ডিত সম্পূর্ণরূপে নিশ্চিত হলেন যে মহাকাল যমদূত, তাই সে ঘাবড়ে গেল। সে তার বন্ধুর মৃত্যুর কারণ হতে চায়নি, তাই সে ঘুরে তার গ্রামে ফিরে যেতে শুরু করে।
কিন্তু পণ্ডিত ফিরে যেতেই দেখলেন তার বন্ধু দ্রুত তার দিকে এগিয়ে আসছে। পণ্ডিতকে দেখে সে খুব খুশি হলো। বন্ধুর আগমনের গতি দেখে পণ্ডিতের মনে হলো তার বন্ধু বহুক্ষণ ধরে তার অনুসরণ করছে, কিন্তু সে ছোটবেলা থেকেই বোবা এবং এক পায়ে প্রতিবন্ধী, সেই জন্য তিনি পণ্ডিতকে ডাকতে পারেননি আর তার কাছে পৌঁছাতেও পারেনি। কিন্তু পণ্ডিতের কাছে পৌঁছাতেই তিনি হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন, আর পণ্ডিত যখন তাকে কোলে তুলে নিলেন তখনই তিনি মারা গেলেন। বন্ধুরা, এই ঘটনা দেখে পণ্ডিত হতবাক হয়ে মহাকালের দিকে তাকাতে লাগলেন। মুখ দিয়ে কিছুই বের হচ্ছিল না, কিন্তু সে হয়তো কিছু জিজ্ঞাসা করতে চাইবে কি হয়েছে এবং কেন। তখন মহাকাল পণ্ডিতের মনের প্রশ্নগুলি বুঝতে পেরে বললেন, পণ্ডিত, আপনার বন্ধুটি আপনাকে আগের গ্রামে দেখেছিল এবং সে নিজে থেকেই আপনাকে অনুসরণ করছিল, কিন্তু বোবা ও খোড়া হওয়ার কারণে সে আপনার কাছে পৌঁছাতে পারেনি। তিনি তার সমস্ত শক্তি দিয়ে আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করেছিলেন, কিন্তু বৃদ্ধ বয়সে শৈশবের মতো শক্তি থাকে না এবং তিনি খুব দ্রুত হাঁটছিলেন এবং শ্বাসকষ্ট হচ্ছিল এবং তার শ্বাসকষ্ট হচ্ছিল, তাই তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান, কারণ তিনি আপনার সাথে দেখা করার সীমা ভেঙে আপনার পিছনে দৌড়াচ্ছিল। অতএব আপনাকেও আপনার বন্ধুর মৃত্যুর কারণ বলা হবে। এখন পণ্ডিত পুরোপুরি নিশ্চিত হলেন যে মহাকালী যমদূতের দূত এবং এর কাজ হলো জীবের প্রাণশক্তিকে পরাস্ত করা। কিন্তু পণ্ডিত ছিলেন জ্ঞানী ব্যক্তি, তিনি এটাও জানতেন যে মৃত্যুর ওপর কারো নিয়ন্ত্রণ নেই, সবাইকে একদিন না একদিন মরতে হবে। এই ভেবে তিনি নিজেকে সামলে নিলেন। কিন্তু হঠাৎ করেই পণ্ডিতের মৃত্যু সম্পর্কে জানার ইচ্ছা হলো। তাই তিনি ধর্মরাজকে জিজ্ঞাসা করলেন যে যমদূত, আমার বন্ধু যখন মারা যাচ্ছিল তখন কেন তুমি আমার সাথে প্রথম থেকেই হাঁটছিলে? এই প্রশ্ন শুনে ধর্মরাজ উচ্চস্বরে হেসে বললেন, আমি প্রতি মুহূর্তে সবার সঙ্গে চলি, কিন্তু মানুষ চিনতে পারে না, কারণ যে যার নিজের নিজের সমস্যা ছাড়া অন্য কোনো ব্যক্তি, জিনিস বা ঘটনা ভাবার, বোঝার বা দেখার সময় নেই। তারপর পণ্ডিত বললেন, তুমি বলতে পারবে আমার মৃত্যু কখন, কোথায় এবং কিভাবে আমি মারা যাব? তখন মৃদু হেসে মহাকাল বললেন, হে পণ্ডিত, কোনো সাধারণ জীবের পক্ষে তার মৃত্যু সম্পর্কে জানা ঠিক নয়, কারণ যে কোনো জীব তার মৃত্যু সম্পর্কে জেনে খুব দুঃখী হয়। যাই হোক, আপনি যখন জ্ঞানী ব্যক্তি বলে মনে হচ্ছে এবং আপনার বন্ধুর মৃত্যু আপনি ভালোভাবে সহ্য করেছেন, আপনাকে দেখলে মনে হয় আপনার মৃত্যুর খবর জেনেও আপনি দুঃখ পাবেন না।
মহাকাল আরও বললেন, শোনো, আজ থেকে ঠিক ছয় মাস পর অন্য কোনো রাজ্যে ফাঁসিতে ঝুলে মরবে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হবে আপনি নিজেই সেই ফাঁসিকে সানন্দে মেনে নেবেন। এই কথা বলে মহাকাল হঠাৎ সেখান থেকে অদৃশ্য হয়ে গেল, কারণ এখন মহাকালের পণ্ডিতের সাথে চলার কোনো কারণ ছিল না। এরপর ওই গ্রামে বন্ধুর মৃতদেহের শেষকৃত্য সম্পন্ন করেন পণ্ডিত এবং তার সামর্থ্য অনুযায়ী তার শেষকৃত্য সম্পন্ন করার পর তিনি তার গ্রামে ফিরে আসেন। বন্ধুরা, ধর্মরাজ বলেন, হে মুনিবর, যতই জ্ঞানী হোক না কেন তার মৃত্যু সম্পর্কে জেনে তিনি সর্বদা দুঃখই পান এবং মৃত্যুকে এড়াতে তিনি কোনো না কোনো উপায় খোঁজেন এবং তা থেকে পালানোর সর্বাত্মক চেষ্টাও করেন। তাই পণ্ডিতও তাই করেছিলেন, কারণ পণ্ডিত সেই শহরের রাজার প্রধান উপদেষ্টা ছিলেন, তাই সেই রাজ্যের রাজার কাছেও তার পরিচয় ছিল। পণ্ডিত ভাবলেন, রাজার অনেক জ্ঞানী মন্ত্রী আছে, তিনি অবশ্যই আমার মৃত্যু সংক্রান্ত সমস্যার কিছু সমাধান খুঁজে পাবেন। তখন পণ্ডিত এইসব ভাবতে ভাবতে রাজদরবারে পৌঁছে রাজাকে পুরো ঘটনাটি বিস্তারিত জানায়। তারপর রাজা তার মন্ত্রীদের কাছে পুরো সমস্যাটি খুলে বললেন এবং সম্ভাব্য সব ধরনের চেষ্টা করার পরামর্শ চাইলেন। অবশেষে সবাই আলোচনা করে বলল, পণ্ডিত যা বলেছে তা যদি সত্যি হয় তাহলে তার মৃত্যু ছয় মাস পরেই হবে, কিন্তু মৃত্যু তখনই হবে যখন সে অন্য রাজ্যে যাবে। অন্য রাজ্যে না গেলে মৃত্যু হবে না। রাজা ও মন্ত্রীদের এই পরামর্শকে ভালো ও উপযুক্ত মনে করলেন। এরপর রাজপ্রাসাদেই পণ্ডিতের থাকার সমস্ত ব্যবস্থা করা হয় এবং রাজার নির্দেশ ছাড়া কাউকে পণ্ডিতের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। কিন্তু পণ্ডিত যে কোনো জায়গায় আসতেও যেতে পারেন, যাতে পণ্ডিত মনে না করেন যে তিনি রাজার কারাগারে বন্দী আছেন। কিন্তু পণ্ডিত নিজে ভয়ে কোথাও যাননি। এখন ধীরে ধীরে মাস পেরিয়ে গেল এবং পণ্ডিতের মৃত্যুর সময় ঘনিয়ে আসতে লাগলো এবং অবশেষে সেই দিন এলো যেদিনের পরের দিন পণ্ডিতের মৃত্যু হবে। আগের রাতে ভয়ে পণ্ডিত তাড়াতাড়ি ঘুমিয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, এই রাত দ্রুত কেটে যাক এবং পরের দিন আসুক, যাতে তার মৃত্যু এড়ানো যায়। এই ভেবে সে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। কিন্তু পণ্ডিতের ঘুমের ঘোরে হাঁটার রোগ ছিল এবং তিনি নিজেও তার রোগের কথা জানতেন না। তাই রাজা, মন্ত্রী বা কোনো ডাক্তারকে বলার প্রশ্নই ওঠে না। পণ্ডিত তার মৃত্যুতে খুব চিন্তিত ছিলেন। গত কয়েকদিন ধরে তিনি ঠিকমতো ঘুমাতে পারছিলেন না এবং ঘুমের হাঁটার রোগ তখনই হয় যখন ব্যক্তি ঠিকমতো ঘুমাতে পারে না।
তাই সেই রাতেও পণ্ডিত ঘুমিয়েছিলেন। তারপর হঠাৎ তিনি উঠে প্রাসাদ ছেড়ে আস্তাবলে চলে গেলেন। পণ্ডিত রাজার বিশেষ অতিথি হওয়ায় রক্ষীদের কেউ তাকে বাধা দেয়নি বা কোনো খোঁজ খবর নেয়নি। আস্তাবলে পৌঁছানোর পর তিনি ঘুমিয়ে থাকা অবস্থায় দ্রুততম ঘোড়ার পিঠে চড়েছিলেন, অর্থাৎ তার চোখ খোলা ছিল, কিন্তু তার মনের কোনো নিয়ন্ত্রণ ছিল না। তখন তিনি নিজের রাজ্যের সীমা ছাড়িয়ে চলে গেলেন অন্য প্রতিবেশী রাজ্যে। শুধু তাই নয়, তিনি পৌঁছে যান অন্য রাজ্যের রাজার প্রাসাদে। এমনকি সেই রাজপ্রাসাদের প্রহরীরাও তাকে বাধা দেয়নি বা কোনো খোঁজ খবরও নেয়নি। রাতের শেষ প্রহর বলে সেখানে সবাই গভীর ঘুমে মগ্ন। সেই পণ্ডিত সোজা পৌঁছে গেলেন রাজার শোবার ঘরে। পণ্ডিত রাজা রানী যেখানে অবস্থান করছিলেন সেখানে গিয়ে রানীকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লেন। বন্ধুরা, ধর্মরাজ বলেন, হে মুনিবর, তারপর যখন সকাল হয় পণ্ডিতকে রানীর পাশে ঘুমিয়ে থাকতে দেখা যায় এবং তখন রাজা ভীষণ রেগে যায়। রাজা তৎক্ষণাৎ তার সৈন্যদের নির্দেশ দিলেন পণ্ডিতকে বন্দী করতে। আর পণ্ডিতকে বন্দী করা হলে পণ্ডিত খুব অবাক হলেন যে তিনি কিভাবে অন্য রাজ্যে এবং রাজার কক্ষে পৌঁছালেন তা বুঝতে পারছিলেন না তিনি। কিন্তু এইসব শোনার মতো কেউ সেখানে ছিল না। সকাল হলে রাজা পণ্ডিতকে দরবারে হাজির করার নির্দেশ দেন আর কিছুক্ষণ পর সেই পণ্ডিতকে আদালতে আনা হয়। রাজা পণ্ডিতকে দেখা মাত্রই ক্ষিপ্ত হয়ে উঠলেন এবং তাকে ফাঁসির আদেশ দিলেন। মৃত্যুদণ্ডের কথা শুনে পণ্ডিত কেঁপে উঠলেন, কিন্তু তবুও তিনি কিছুটা সাহস সঞ্চয় করে রাজার সাথে কথা বললেন। তিনি বললেন, মহারাজ, আমি জানি না আমি কিভাবে আপনার প্রাসাদে পৌঁছালাম। আমি নিজেও জানি না আমি কিভাবে আপনার কক্ষে গিয়ে পৌঁছালাম এবং কেন আপনার প্রাসাদের কোনো প্রহরী বা সৈনিক আমাকে বাধা দেয়নি। তবে আমি নিশ্চিতভাবে জানি যে আজ আমি মরতে যাচ্ছি এবং এটি ঘটতে চলেছে। তখন রাজার পণ্ডিতের এই উক্তিটি খুবই অদ্ভুত বলে মনে হয় এবং তিনি পণ্ডিতকে জিজ্ঞাসা করলেন, তুমি আজ মারা যাচ্ছ জানলে কি করে? রাজার এই প্রশ্নের জবাবে পণ্ডিত বললেন, হ্যাঁ মহারাজ, ভবিষ্যৎবাণী অনুসারে আমি আজই ফাঁসিতে ঝুলে মরব, নইলে আপনার ঘরে আসার ধৃষ্টতা আমার হতো না। আর পণ্ডিত রাজার কাছে গত ছয় মাসের পুরো ঘটনা বর্ণনা করলেন আর বললেন, মহারাজ, রাজার বাছাই করা কক্ষে প্রবেশ করার সাহস কি সাধারণ মানুষের নেই?
এখন রাজা পণ্ডিতের কথায় সামান্য যুক্তি দেখতে পেলেন, কিন্তু তিনি ভেবেছিলেন মৃত্যু এড়াতে তিনি ধর্মরাজ এবং তার মৃত্যুর ভবিষ্যৎবাণী সম্পর্কে একটি কাহিনী তৈরি করেছেন। তাই রাজা পণ্ডিতকে বললেন, তুমি যা বলছো তা যদি সত্য হয় এবং যমদূত তোমাকে যেমন বলেছিলেন যে আজ তোমার মৃত্যুদিন, তাই আজ আমি তোমার মৃত্যুর কারণ হব না। তবে তুমি যা বলছো তা যদি মিথ্যা হয়ে যায় তবে আজ অবশ্যই তোমার মৃত্যুর দিন হবে। বন্ধুরা, ধর্মরাজ বলেন, হে মুনিবর, পণ্ডিতের রাজ্য থেকে সেই রাজ্যের রাজা এই রাজার বন্ধু ছিলেন। তাই রাজা তৎক্ষণাৎ তার দুই সৈন্যকে প্রতিবেশী রাজার কাছে পাঠালেন পণ্ডিতের কথার সত্যতা যাচাই করার জন্য। সেদিন সন্ধ্যায় প্রেরিত সৈন্যরা রাজাকে জানালো যে মহারাজ, পণ্ডিত যা বলছেন তা সত্য এবং প্রতিবেশী রাজ্যের রাজা গত ছয় মাস ধরে পণ্ডিতকে নিজের প্রাসাদে থাকার ব্যবস্থা করেছেন। এই পণ্ডিত ছিলেন রাজার বিশেষ অতিথি। গতকাল সন্ধ্যায় রাজা শেষবারের মতো পণ্ডিতের সঙ্গে তার ঘরে দেখা করেছিলেন, আর তারপরে কিভাবে এই অবস্থায় পৌঁছালো কেউ জানে না। তাই সেই রাজ্যের রাজার মতে পণ্ডিতকে মৃত্যুদণ্ড দেওয়া ঠিক নয়। কিন্তু এখন রাজা ধর্মীয় সংকটের সম্মুখীন হলেন, কারণ তিনি পুরো ঘটনা না জেনেই অজান্তে পণ্ডিতকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। তাই পণ্ডিতকে ফাঁসি না দিলে রাজার কথার অবমাননা হবে, কিন্তু রাজার কথাকে সম্মান করলে একজন নিরপরাধ মানুষ অকারণে মারা যাবে। তারপর রাজা তার সকল মন্ত্রীদের কাছে এ বিষয়ে পরামর্শ চাইলেন। তখন মন্ত্রীরা রাজাকে পরামর্শ দিয়ে বললেন যে মহারাজ, পণ্ডিতকে কাঁচা সুতোয় ঝুলিয়ে দিতে হবে, এতে আপনার কথার সম্মান হবে এবং তার জীবনও রক্ষা পাবে। রাজা মন্ত্রীদের এই পরামর্শ পছন্দ করলেন এবং পণ্ডিতও এই পরামর্শটি খুব পছন্দ করলেন এবং তিনি রাজি হলেন। তারপর রাজা নির্দেশ দিলেন কাঁচা তুলা সুতো দিয়ে পণ্ডিতের জন্য একটি ফাঁস তৈরি করা হয় এবং নিয়ম অনুযায়ী পণ্ডিতকে ফাঁসি দেওয়া হয়, আর পণ্ডিতের মৃত্যুও হবে না এবং রাজার প্রতিশ্রুতিও বৃথা যাবে। এই কথা শুনে সেখানে সকলেই খুব খুশি হয়। এখন পণ্ডিতেরও পূর্ণ আস্থা ছিল এই সুতোয় সে মারা যাবে না এবং ধর্মরাজের ভবিষ্যৎবাণী অনুযায়ী পণ্ডিত খুশি হয়ে এটাতে রাজি হয়ে যায় আর সে নিজেই তার ফাঁসি মেনে নেয়। কিন্তু পণ্ডিতের ফাঁসি হওয়ার সাথে সাথে সুতোর আঘাতে পণ্ডিতের গলার একটি শিরা কেটে যায় এবং পণ্ডিত যন্ত্রণায় মাটিতে পড়ে যায়। ততক্ষণে তার গলা থেকে রক্তের ছিটা বের হচ্ছিল আর কিছুক্ষণের মধ্যেই পণ্ডিতের শরীর পুরোপুরি শান্ত হয়ে যায়। এটা দেখে সেখানে থাকা সবাই অবাক হয়ে পণ্ডিতকে মরতে দেখে। কেউ বিশ্বাস করতে পারে না যে একটি কাঁচা সুতোয় কিভাবে একটি ব্যক্তির মৃত্যু ঘটতে পারে, কিন্তু এই ঘটনা ঘটে গিয়েছিল। বন্ধুরা, ধর্মরাজ বলে, হে মুনিবর, নিয়তি কাজ করে ফেলেছিল আর ধর্মরাজের ভবিষ্যৎবাণী সত্যি হলো। হে ঋষি, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন, যা কিছু ঘটবে তা ঘটতে বাধ্য। আমরা যতই সতর্কতা অবলম্বন করি না কেন, যতই ব্যবস্থা গ্রহণ করি না কেন, কিন্তু ঘটনা ঘটার সমগ্র ব্যবস্থা ইতিমধ্যেই নির্ধারিত, যা আমরা সামান্যও পরিবর্তন করতে পারি না। সম্ভবত সেই কারণেই ভগবান আমাদের ভবিষ্যৎ জানার ক্ষমতা দেননি, যাতে আমরা আমাদের জীবনকে আরও ভালোভাবে যাপন করতে পারি। এবং সেই পণ্ডিতের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। পণ্ডিত যদি মহাকালকে তার মৃত্যু সম্পর্কে জিজ্ঞাসা না করতেন, তবে তিনি ছয় মাস রাজার প্রাসাদে বন্দী হয়ে ভয়ে জীবনযাপন করার পরিবর্তে আরও ভালো জীবনযাপন করতেন। বন্ধুরা, যমরাজ বলেন, হে দেবর্ষি, জীবের জীবনে যা কিছু ঘটতে চলেছে তাই ঘটে। একটি সুখী এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে তার ভাগ্য এবং ভবিষ্যৎ সম্পর্কে খুব বেশি চিন্তা করা উচিত নয়। একজনের উচিত নিয়মিত কাজ করা, প্রতিটি মুহূর্ত উপভোগ করা এবং সর্বদা ধর্মচর্চা করা। তাই বন্ধুরা, আপনার এই কাহিনীটি কেমন লেগেছে কমেন্ট করে আমাদের জানান। তথ্যটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে কমেন্টে জয় শ্রী হরি বিষ্ণু লিখুন। এছাড়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।